পৌষ সংক্রান্তি সামনে, তাই আমার বৌদিদেরকে উদ্দেশ্য করে বলছি, দেখুন কত সুন্দর দশটা পিঠা বানানোর পদ্ধতি, কীরকম দশটা পিঠা বানাতে হয়। আপনাদেরকে উদ্দেশ্য করে বলছি, সামনে পৌষ সংক্রান্তি,
এই পিঠাগুলো আপনারাও চাইলে বানাতে পারেন
এবং ভালো লাগবে। দেখুন মাছের পিঠা কীরকম সুন্দর করে বানানো হচ্ছে। আপনারাও চাইলে এরকম পিঠা বানাতে পারেন, দেখে শিখে রাখুন। প্রয়োজন হলে ভিডিওটা একটু স্লো করে করে দেখে নেবেন।
আইজ বাড়িত গিয়া কইমু যেমনে হোক কথা পিঠা বানাইতো।
দেখুন আরেকটা পিঠা বানানো হচ্ছে, এটা চিরুনি ব্যবহার করে বানানো হচ্ছে। দেখুন কীরকম ফুলের মতো পিঠা। এটাও একটা পোকা মতো পিঠা। দেখবেন, দেখলেও বুঝতে পারবেন। যদি বুঝেন না, একটু স্লো করে করে দেখে নেবেন ভিডিওটা, কীভাবে পিঠাগুলা বানানো হয়। আর আরেকটা নতুন পিঠা বানানো হচ্ছে, দেখুন। এই পিঠাটাও অনেক সুন্দর হবে আশা করি। দেখুন কত সুন্দর হয়েছে, দেখুন, দেখুন একটা ফুল হয়ে গেছে। দেখুন আরেকটা পিঠা বানানো হচ্ছে, এটাও ফুল। দেখুন কত সুন্দর ফুল হয়েছে। দুটো ফুল মিলে একটা পিঠা হয়েছিল, শুধু একটা চিরুনি আর
এই পিঠা না বানাইলে আমি স্নানও করতাম না।
একটা কাঁটা চামচ ব্যবহার করে এই পিঠাগুলো বানানো যায়। আপনারাও চাইলে এভাবে বানাতে পারেন। আমি আশা করি আমার ভিডিও যে যে বৌদিগুলা দেখবেন, একবার ট্রাই করে দেখবেন এই পিঠাগুলো বানানো যায় কি না। আর যদি আপনারা এই পিঠাগুলো বানাতে পারেন, তাহলে একটা একটা ফটো ফেসবুকে পোস্ট করবেন বানিয়ে। বেশি না, একটা করেও পিঠা বানাতে পারেন। দেখুন কীরকম একটা পিঠা হয়ে গেল, বাহ, অনেক সুন্দর। দেখুন চিংড়ির পিঠা কীভাবে বানানো। আমারও ইচ্ছা করছে এই পিঠাগুলো খাওয়ার জন্য বা বানানোর জন্য। আপনারাও চেষ্টা করতে পারেন 100 বার। দেখুন কত সুন্দর হচ্ছে পিঠাগুলো। আমি নিশ্চয় এবার বাড়িতে গেলে ট্রাই করে দেখব এভাবে বানানো যায় কি না এই পিঠাগুলো। কত সুন্দর হয়েছে একটা চিংড়ি মাছ, দেখুন। আরেকটা পিঠা বানানো হচ্ছে, এটাও ফুল হবে। দেখুন কীরকম হচ্ছে। যদি আপনারা বুঝতে কষ্ট হয়, ভিডিওটা আস্তে করে করে দেখে নেবেন কীরকম ভিডিওতে যেমন বানানো হচ্ছে তেমনভাবে ট্রাই করে দেখবেন, নিশ্চয় সুন্দর করে পিঠাগুলো হবে। দেখুন একটা দিয়ে দুটো পিঠা হয়ে গেল, বাহ, অনেক।